সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেকগুলো স্টকের মধ্য থেকে একটা স্টক নিয়ে একটু আলোচনা করা ট্রাই করব। তবে আলোচনা করার পূর্বে আমি একটা কথা বলে নেই, সেটা হলো যে আমার আলোচনা দেখে কেউ বাই কিংবা সেলের কোনো ডিসিশন নেবেন না, because of আমি আমার অ্যানালাইসিস অনুযায়ী কিংবা আমার ধারণা, আমার প্রেডিকশন সব কিছু মিলায় একটু কথা বলা ট্রাই করছি। তো এটা যদি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিংবা আপনার অ্যানালাইসিসের সাথে বা আপনার প্রেডিকশনের সাথে ম্যাচ করে, দেন আপনি বাই কিংবা সেল করতে পারেন। আর এই আলোচনাটা কখনোই বাই সেলের কোনো নির্দেশনা নয়। তো যাই হোক, এটা আমরা আজকে যেই শেয়ারটা নিয়ে বা যে স্টকটা নিয়ে আলোচনা করব, সেই স্টকটা হলো malekspin। আচ্ছা, এই স্টকটা নিয়ে কেন আলোচনা করছি? স্টকটা নিয়ে আলোচনা করার মূল কারণ হলো, প্রথমত এটা একটা মেজর সাপোর্ট থেকে ব্রেক করেছে, ঠিক আছে? এই জায়গাটায় যদিও ভলিউমের অবস্থাটা খুব বেশি ভালো না, ভলিউমটা খুব বেশি ভালো অবস্থানে নেই, বাট তারপরেও এই যে একটা মানে মোটামুটি মেজর একটা সাপোর্ট থেকে সে সাপোর্ট নিয়ে দেন মুভ করা ট্রাই করছে। আচ্ছা, তারপরে এটা হলো আমাদের একটা পজিটিভ সাইন। আরেকটা জিনিস হলো, এইখানে যদি আমরা লাইন চার্টে দেখি, লাইন চার্টে যদি আমরা দেখি তাহলে একটা জিনিস দেখবেন যে আমি যদি এই জায়গাটুকুকে মার্ক করি, কেমন, এই জায়গাটুকু যদি আমরা মার্ক করি তাহলে একটা জিনিস দেখতে পাবেন যে এটাকে আমরা বাই কিউএম বলি বা যাই হোক, এগুলো আসলে tecnical analysis ব্যাপার, ওগুলো নিয়ে আলোচনা করার সময় নাই, আর সময় থাকলেও এটা অনেক লং আলোচনা বা একদিনে এই জিনিসটা বুঝবেন না। আমরা যদি এই জায়গাটাতে মার্ক করি তাহলে ওকে, এই জায়গাটাতে আমরা মার্ক করলাম, দেন আমরা লাইন চার্টে দেখেন তো এই জায়গাটা, ঠিক আছে, এইখানে এখান থেকে আসার পরে এটুকু নিচে গেছে, দেন উপরে আসছে। এখন এই লাইনটাকে আবার টাচ করে সে উপরে মুভমেন্ট করা ট্রাই করছে। I mean এখানে যেহেতু টাচ করে উপরের দিকে যাচ্ছে, সো এই জায়গাটা একটা পজিটিভ সাইন। এখন এইখানে কি ঘটেছে এটা বুঝতে গেলে আপনাকে tecnical analysis এর অনেক ব্যাপারগুলো জানতে হবে বা এই স্ট্র্যাটেজিটা আপনার শিখতে হবে। তো আমি যাই হোক ওইদিকে কথা বলছি না। তো এই অংশটা আমাদের একটা পজিটিভ সাইন। দেন আমরা যদি আরও একটা বিষয় চিন্তা করি এখানে, সেটা হলো যে এইখানে আমাদের এমন একটা প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে যেটাকে আমরা বলি ডাব্লিউ প্যাটার্ন, ঠিক আছে? ডাব্লিউ প্যাটার্নটা কেমন?
এইখানে ব্যাপারটা এরকম হচ্ছে, দেখেন যদি এইখানে আসলাম এইটুকু, দেন সে এই, তারপর সে এইভাবে যেতে পারে অথবা এই আশেপাশে যেতে পারে, দেন এরকম ঘটতে পারে, maybe, that is my only prediction, not confirmation. তো আমরা যদি এইটাকে নেকলাইন ধরি, এইটাকে যদি নেকলাইন ধরি, ঠিক আছে, তাহলে এই নেকলাইনটাকে ব্রেক করে সে উপরে যেতে পারে। এখন মার্কেটে কি, তাহলে এই মুহূর্তে আমাদের করণীয়টা কি? এই মুহূর্তে আমরা যেটা করতে পারি, দেখেন মার্কেট এখান থেকে এখানে আসছে, দেন সে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করার ট্রাই করতেছে। এখন তো একদম নেকলাইনের কাছাকাছি আছে, সো এই মুহূর্তটাতে এন্ট্রি না নেওয়াটাই বেটার। আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটটা উপরে যাবে ইনশাল্লাহ, এবং যদি ভলিউমটা ভালো হয়, এটা জাস্ট আপনারা অবজার্ভ কিংবা ওয়াচ লিস্টে রাখতে পারেন। যখন মার্কেটটা এই নেকলাইনটাকে ক্রস করে উপরে চলে যাবে, দেন সে এই দিকে চলে আসতে পারে, ঠিক আছে, রিটেস্টের জন্য আসবে। যখন এই রিটেস্টে এসে সে ব্যাক করবে, দেন আপনারা এটাতে এন্ট্রি নিলে নিতে পারেন, বাট আমি যদি এন্ট্রি নিই, আমি এই জায়গাটুকুতেই নিব। তো এইখানে এই জিনিসটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন, এটা আমরা ওয়াচ লিস্ট হিসেবে রেখে দিতে পারি, ঠিক আছে। তারপর আপনারা যদি ট্রেন্ড লাইন নিয়ে কথা বলেন, সেই ক্ষেত্রেও আমাদের ব্যাপারটা এরকম ঘটতেই পারে। দেখেন এখান থেকে যদি আমরা ট্রেন্ড লাইন নিয়ে চিন্তা করি, এই ওকে, অর্থাৎ ট্রেন্ড লাইনও আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতেছে। এখন হোপ এখানে মার্কেট একটু কম বেশি করতে পারে, যেটা আপনার আমাদের ইন্ডেক্সের সাথে ওঠানামা কিংবা এটা করতেই পারে, বাট আলটিমেটলি সে এদিকে গিয়ে দেন রিটেস্টে আসবে, তারপর এদিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। সো এই জায়গাগুলো আমাদের জন্য malekspinটা মোটামুটি আমাদের জন্য একটা পজিটিভ সাইন বলতে পারি। তো যারা ওয়াচ লিস্টে রাখতে চান রাখতে পারেন, কিংবা এখন এন্ট্রি নিতে চাইলেও I hope that যদি মার্কেটটা আমাদের ইন্ডেক্স সাপোর্ট দেয় তাহলে হয়তো বা একটা পজিটিভ রেজাল্ট আমরা পেতে পারি, ঠিক আছে। এইখানে আরও একটা ব্যাপার আছে, এইখানে এইটুকু জিনিস, এগুলো আসলে টেকনিক্যালের ব্যাপার তো, সো এই জিনিসগুলো আপনারা বুঝবেন না। যেমন এইখান থেকে এইটুকু, এই যে রেড ক্যান্ডেল হইলো এটা, ঠিক আছে, এটা না, অর্থাৎ আমি যদি বোঝান, মানে আমি পুরো এটা আপনাদের দেখাতে পারছি না, তারপর একটু বড় করে দিই। অর্থাৎ এইটা আমাদের অন্য একটা অ্যানালাইসিস, এটা হলো আমাদের একটা নেকলাইন, এই অংশটা, এই গ্রিন ক্যান্ডেলের এই বডিটা হলো আমাদের একটা নেকলাইন। সো এই নেকলাইনটা ব্রেক করেছে, বাট সে যদি একটু কম ব্রেক করতো, এই দিকে থাকতো, তাহলে আমরা এখনই এন্ট্রি নিতাম, বাট ব্রেক করেছে, এটা আমাদের জন্য পজিটিভ, বাট অনেক বড় হয়ে গেছে, এই জন্য বলছি যে এটা ওয়াচ লিস্টে রেখে দেন। বাট এটা যদি আশেপাশে থাকতো তাহলে আমরা এন্ট্রি নিতে পারতাম, বাট এখনও নিলেও আমার মনে হয় রিস্কের কোনো কিছু নেই।
তো যাই হোক, এটা হলো আমার জাস্ট একটা প্রেডিকশন। এখন আপনাদের অ্যানালাইসিসের সাথে মিলিয়ে যদি আপনাদের মনে হয় এটা ভালো কিছু হতে পারে, তাহলে এটার দিকে আপনারা নজর রাখতে পারেন। এছাড়া ট্রেডিং স্টাইলে যদি কেউ এটাতে এন্ট্রি নিতে চান, তাহলে আমার সাথে নক করে কিংবা আমার সাথে কথা বলে ওইভাবে, না সরি ট্রেডিং না, যেটা বলছিলাম investment আকারে যদি ট্রেডিং করতে চান তাহলে সেটা কথা বলে নিতে পারেন। আলটিমেটলি টার্গেটটা এই জায়গা পর্যন্ত আমরা পৌঁছাবো টুডে আর টুমোরো ইনশাল্লাহ, ঠিক আছে? বাট এটা টাইম দরকার এবং এর জন্য আপনার রিস্ক ফ্যাক্টরটাও তো আছে, সেটা কীভাবে ম্যানেজ করবেন ওই ব্যাপারগুলো আছে। বাট এখন আমি যে আলোচনাটা করলাম সেটা হলো ট্রেডিংয়ের জন্য। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।